বুধবার গভীর রাতে বহিরাজ্য থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আগরতলা রেল স্টেশনে আসে। জিআরপি থানার পুলিশের কাছে খবর ছিল এই এক্সপ্রেস ট্রেনে করে কেউ বা কারা আগরতলায় নেশা সামগ্রী নিয়ে যাচ্ছে। এই খবর পেয়ে জিআরপি, আরপিএফ এবং গোয়েন্দা শাখার পুলিশরা রাতে আগরতলা রেল স্টেশনের বিভিন্ন স্থানে অ্যামব্রোসে বসে, কিন্তু পুলিশ এতে সফল হয়নি। বৃহস্পতিবার সকালে পুলিশ সংশ্লিষ্ট এক্সপ্রেস ট্রেনটিকে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশিকালে ট্রেনের ভেতরে কামরায় টয়লেটের চেম্বারের উপর থেকে গাঁজা এবং নেশা জাতীয় দ্রব্য এসকফ সিরাপ উদ্ধার করে মোট ন কেজি গাঁজা এবং দুশো নব্বই বোতল এসকফ সিরাপ পুলিশ উদ্ধার করে। শুক্রবার জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানান। তিনি জানান, এই ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি, তবে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কালকে কফ সিরাপ আটক করা হয়েছে, কিভাবে আটক করা হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা গত পরশুদিন রাত্রে যে আমাদের ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটা আগরতলা রেল স্টেশনে ঢুকেছে, তো তার আগে আমাদের কাছে একটা খবর আসে, গোপন খবর, যে এটার মধ্যে কেউ হয়তো ফেন্সিডিল বা স্কোপ নিয়ে আসতে পারে। তো আমরা এই খবরটা খুব মতলব বিশ্বস্তভাবে নিয়েছি এবং আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা ওই দিন রাত্রেই প্রায় রাত্র দুইটা আড়াইটার দিকে আমরা সব যে এক্সিট পয়েন্টগুলো আছে, যেগুলি যেখান থেকে প্যাসেঞ্জারগুলো আউটগোয়িং করে আগরতলা রেল স্টেশন থেকে, তো আমরা ওইখানে সবাই মানে ছদ্মবেশে আমরা সিভিল পোশাকে এবং কিছু পোশাকে আমরা অ্যাম্বুশ বসি, কিন্তু এরকম আমরা কোনো পেলাম না। তো আমরা পরের দিন সকালে আমরা ওই ট্রেনটাকে আমরা সার্ভিলেন্সের মধ্যে রেখেছিলাম। তো পরের দিন আবার আমরা এই ট্রেনটাকে আবার চেক করি আমরা যে কোনো জায়গাতে কোনো থাকতে পারে কিনা। আমরা আগরতলা এবং আরপিএফ আমরা মিলে এবং আমরা যে আরও গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে ওই ট্রেনটাকে চেক করি। তো এই আমরা তারপর এই যে দুইশো নব্বই বোতল এসকপ এবং নয় কেজি গাঁজা উদ্ধার করা হয়, যেগুলি মানে ট্রেনের নিচে যে।
Bureau report, S Bharat Live twenty four hours.